পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক এবং মানিক ভট্টাচার্যের পর এবার এই প্রথম কলকাতা পুলিশের নগরপাল অর্থাৎ কলকাতা পুলিশ কমিশনারকে সরাসরি কলকাতা হাইকোর্টে বাহাত্তর ঘন্টার মধ্যে অ্যারেস্ট ওয়ারেন্ট কার্যকর হয়নি কেন সেই বিষয়ে কলকাতা হাইকোর্টে হাজিরা দিয়ে জবাব দেওয়ার নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি। বিধাননগরের নগরপালকে কলকাতা হাইকোর্টের বিচারপতি রায় চট্টোপাধ্যায়ের নির্দেশ, আগামী সোমবার নগরপালকে কোর্টে হাজির হয়ে পুলিশি নিষ্ক্রিয়তার ব্যাখ্যা দিতে হবে। আইনজীবীদের পর্যবেক্ষণ, কোন আইন বলে গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর না করে ফেলে রেখেছে নগরপাল, সেটাই জানতে চাইছে কলকাতা হাইকোর্ট। কলকাতারই এক মহিলা সুচরিতা বন্দ্যোপাধ্যায় নামে এক মহিলা খোরপোশ চেয়ে মামলা করেছিলেন আলিপুর আদালতে। তার স্বামীকে মাসিক পঞ্চাশ হাজার টাকার খোরপোশের নির্দেশ দেয় আদালত, কিন্তু সেই নির্দেশ পালন করার দু হাজার ষোলো সালেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আদালত। পুলিশ সেই পরোয়ানা কার্যকর করেনি, তারপরেই সুচরিতার স্বামী বিদেশে চলে যায়। সেই তথ্য জানার পরে পুলিশ অভিবাসন দপ্তরে দায়সার একটা চিঠি পাঠিয়ে থেমে যায়, কোনো পদক্ষেপই করেনি বিধাননগর থানার পুলিশ কমিশনার। এবার সেই মামলাতেই কলকাতার বিধাননগর পুলিশ থানার কমিশনারকে সরাসরি আদালতে হাজিরা দিয়ে কারণ দর্শানোর নির্দেশ দিলেন বিচারপতি।